বন্ধু না শত্রু, আবার কার কাছ থেকে গিফট পেল রাই? হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলুকে আর বাড়ি ফিরিয়ে নিয়ে যায় না সৌর্য। সৌর্য ওই বাড়িতেই নীলুকে রেখে দিয়ে চলে যায়। এদিকে নীলুর মাও নীলুকে ওই বাড়িতে রাখতে চায় না, কিন্তু নীলু জোর করেই ওই বাড়িতে থেকে যায়। বলে আমি এই বাড়িতেই থাকবো, তোমরা কি ভেবেছো ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, তোমরাও তাড়িয়ে দেবে, আমি যাব কোথায়? আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো। এই বলে নীলু বাড়ির ভেতরে চলে যায়। এদিকে নীলুর মা নীলুর উপরে প্রচণ্ড রেগে থাকে। এদিকে দেখানো হয় যে রায় রাস্তাতে অজ্ঞান হয়ে থাকে ওই গাড়িতে। গাড়ির চালক অনেকবার রায়কে ডাকাডাকি করে, তারপরেও কোনো সাড়া না পেয়ে রাস্তাতে দু একটা লোক ডেকে এনে রায়ের চোখে মুখে জল দেয়। এরপর রায়ের জ্ঞান ফিরে আসে। রায় বলে যে না না আমি ঠিক আছি, আমার কি হয়েছিল? এরপর ড্রাইভার জানায় অজ্ঞান হয়ে গিয়েছিল। এরপর রায় টাকা মিটিয়ে দেয় ওই ড্রাইভারের। তারপরে মনে মনে ভাবে যে তার এই কদিন ধরে যা পেটে ব্যথা হচ্ছে আর বমি হচ্ছে, আবার মাঝে মাঝে অজ্ঞানও হয়ে যাচ্ছি, তাহলে আমার কি কোনো ভারী ধরনের অসুখ হয়েছে? আমি কি একবার ডাক্তার দেখাবো? তার পরক্ষণে রায়ের মনে হয় যে তার কাছে এখন বেশি পয়সা নেই যে সে ডাক্তার দেখাবে, পরের মাসে পয়সা পেলে সে ডাক্তার দেখিয়ে নেবে, এটাই সিদ্ধান্ত করে। এরপর সে তার বান্ধবীর বাড়িতে ফিরে যায়। এদিকে অনির্বাণের মা অনির্বাণকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত অনির্বাণ তার মায়ের কোনো কথা না শুনে রায়কে ফিরিয়ে নিয়ে যেতে আসে। এদিকে নীলুর মা নীলুর উপর প্রচণ্ড রেগে গিয়ে তাকে বলে যে তোর মতো বোন যেন কারো না হয়, কোনো শত্রুরও না যেন হয়, তুই তোর নিজের দিদিভাইয়ের সংসার ভেঙেছিস, তাকে সবার কাছে ছোট করেছিস, তোর মতো বোন কারো যেন না থাকে। এদিকে নীলু বলে যে মা তুমি তো আমাকে এই কথাগুলো বলছো, কিন্তু দিদিভাই কি নিজে থেকে বাড়ি ছেড়েছিল বলো? এই বাড়িতে যখন দিদিভাইয়ের দুর্নাম হয়েছিল তোমরা তার সাথে কি কি ব্যবহার করেছিলে আমি তো জানি। আর তোমার মতনও মা যেন কারো না হয়, তোমার মতন মা যার থাকবে সে কোনো সন্তানকেই বিশ্বাস করতে পারবে না, তুচ্ছ কথাতে সন্তানকে সন্দেহ করে তাকে দোষী সাব্যস্ত করবে, তোমার মতন মাও যেন কারো না হয়। এটা শুনে নীলুর মা নীলুকে ঠাস করে চড় মারে, কিন্তু নীলু বলে যে আমি থামবো না, আর সৌর্যকে তো আমি ছাড়বই না, সৌর্য আমার সাথে যা যা করেছে আমিও সৌর্যের জীবনটা হারাম করে ছাড়বো, ওকে আমি জেলের ভাত খাওয়াবো, ও আমার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করতে পারলো আমি তো এটা ভাবতেই পারছি না। এইসব ভেবে নীলু রাগে ফুঁসতে থাকে। এদিকে রায় তার বান্ধবীর বাড়িতে গিয়ে যখন রেস্ট নেয় সেই সময় অনির্বাণ এসে হাজির হয়। অনির্বাণ রায়কে ফিরিয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করে, অনেক বোঝায়, কিন্তু রায় বলে যে না, সে আর কোনোভাবেই ওই বাড়িতে ফেরত যাবে না, সেটা পরিষ্কারভাবেই অনির্বাণকে জানিয়ে দেয়। আর অনির্বাণকেও তার বান্ধবীর বাড়িতে আসতে মানা করে দেয়। এদিকে আগামী পর্বেতে দেখানো হয় যে স্রোতের মন খারাপের জন্য তার দিদির সাথে দেখা করতে আসে। সেখানে একটা মেয়ে এসে রায়কে একটা গিফটের বক্স ধরিয়ে দেয়, বলে তিনিকে ফোন করে জানিয়ে দিও তুমি এটা পেয়ে গেছো। তখন রায় বলে যে হ্যাঁ। সো বন্ধুরা, রায়কে তাহলে গিফটটা কে পাঠালো? রায়ের কি কোনো ভালো বন্ধু না রায়ের কোনো শত্রু? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।